এরিয়া এ কই তুই কামে যাবি না?
এরা তুই ব্যাংকের সময় রোজা রমজানের দিন ফিরে ফিরে ওখান।
আহ, তুই কি গাঁজা টাজা খাইছো নাকি? দা দে।
এবারে তাই দেখ, এই রোজা রমজানের দিন মাথাটা গরম বানাবো শোন।
এ রিতাই, তোর যে কাল মুই দোকানদার হই কইলাম, হ্যাঁ কি তোর একটু মনে নাই?
তুই কোন রমা খাইছ হ্যাঁ তুই ভালো জানো, হ্যাঁ কি মুই জানি?
কেন তোর যে মুই কালকে কইলাম যে খলিলের কামে যাওয়া লাগবে, হ্যাঁ কি তোর মনে নাই? বেল বাজে বারোটা আর এখনো ঘুমাও, আবার কয় সব মুই জানি। এইসবের মানে কি মনে একটু কদিহি।
তুই কামে যাবি যা, হ্যাঁ কি মুই জানি নাকি মুই তোর দরকে রাখছি?
তা কামে কি মুই এলা যাবো, তুই যাবি না?
এ ডোঙ্গা ফুডঙ্গা যে সরে গাড়ি তোরকে পাশা দেবো, জায়গায় তিনটে ফোন দিয়ে মরগি দিবি, হাসপাতালে না আর সুযোগ থাকবে না।
আ পাশার দিবি মানে? মুই কি এনে বাস খেয়েছি নাকি মুই হুমেন কি থাই?
হ্যাঁ দাদে, তুই তো উগেনকি কমিটির বড় পাঁচটা নেতা।
আর তুই কি মোরটা তো পটপটাই কই দিলি, তোরটা কইতে কি লজ্জা হরে?
এই মুই কি রাজনীতি করি যে মোর কথা কও?
ও পায়খানা সাফ করা কমিটি করার সময় তুই যে সভাপতির পদ নেওয়ার লাগিয়া নেতার যে ফিরিতে পায়খানা সাফ করতে দিছিলি আর রাত পাদরকে কইছিলি স্যার মোর এই সভাপতির পদটা দেন, আমি আজীবন মুই ফিরিতে পায়খানা সাফ করতে দেবো। এত কিছু করার পর তুই যে সভাপতি পাইছো বুঝছো কি? হ্যাঁ কি মোরা জানি না।
এই তুই কি মরবি না? তোর কি মৌয়ে তবে না?
তুই মোর মনে কি বাসু তা তো আল্লাহ ভালো জানে।
রমজান মাসে মানুষ নামাজ কালাম পারবে, দোয়া দুরুদ পারবে, ডোঙ্গার পর ডোঙ্গা কি আজগাই মিথ্যে কথা কয়, তোর উপরে আল্লাহ ঠাড়া হেলাবে, তুই কসুরের সাথে গলায় ধরে দিয়ে মরবি।
ও তা ঘটনা এই দিয়া কাটা কলের রস খাও আর দিকে কম মুই কিছু জানি না।
মানে তোর কথা বুঝলাম না, তোর ঘরে চাউল নাই? ও হ্যাঁ তোর কেদের কইতে পারো না, রমজান মাস পাইছো হেই আসলে তাইতে লাগবে, আমরা তো আর পারছি না।
তোর কি মোর ঘরে নাই না তোর ঘরে নাই সেইটাই কর।
আচ্ছা এটা বড় কথা না, তুই কি রোজা রয়েছিস?
রয়েছি কি না রয়েছি হ্যাঁ তুই পাবি এনে, তাই তুই রোজা রইছো?
মুই রোজা রয়েছি কি না রয়েছি হ্যাঁ তুই মোর চেহারা দেখলে বোঝো না।
আরে কি রোজাদার ব্যক্তি, ওর চেহারা দেখলি বোঝা লাগবে যে ও রোজা রইছে।
এ রোজা নাই মুই অত কথা কইতে পারি না, হেলে রোজা থাকে না। যা তুই তোর কামে যা, মুই এক কামে যাবো না। ভালো আ তবা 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 তবা।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
হ্যাঁ আছে।
ভাইজান আপনার কি মন খারাপ?
মন খারাপ থাকলেও বাকি, না খারাপ থাকলেও বাকি, আপনি কি মন ভালো বানাবেন?
ভাইজান আপনি কি মুসলমান না হিন্দু?
দাঁড়ান হুজুর, আপনি মগো মসজিদের ইমাম সাহেব, সেই হিসেব করে চলবেন।
ভাইজান আমি কি আপনার কোনো খারাপ কথা কইছি নাকি কোনো গালি দিছি?
যা কইছেন কইছেন, এটা আপনার কি হওয়া লাগে আপনি জানেন?
জি না ভাইজান, বলেন।
আপনারা পাঞ্জাবিটা খুলিয়া আর টুপিটা খুলিয়া কষাইয়া গুনকে গুনকে সাইড দিয়ে সাবা দিতে হয়, হেলেই ঠিক হয়।
তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাইজান আপনারে মুই এই জন্যই বলছি যে আপনি কি মুসলিম না হিন্দু?
মুই হিন্দু না মুসলিম তা আপনি জানেন না?
মুই জানি আপনি একজন মুসলমান, কিন্তু আপনার কথাবার্তায় বোঝা যায় আপনি একজন হিন্দু।
মুই কোন কথাটা হিন্দুর মতন কইলাম?
আপনারে মুই সালাম দিলাম আর বললাম আপনি কেমন আছেন, আর আপনি উত্তরটা কি দিলেন বলেন?
হ্যাঁ সেইতে ভালো জবাব মুই দিতে পারি না বাপু।
আপনার বলা উচিত ছিল ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আপনি যেহেতু সুস্থ শরীরে আছেন সেহেতু আপনার শুকরিয়া আদায় করা উচিত ছিল আলহামদুলিল্লাহ।
হয়েছে বুঝছি, আপনি হুজুর গেছে কি মতলব হ্যাঁ তুমি ভালো হয়ে জানি। যাক বাপু, হ্যাঁ আমি কমু না।
বলেন ভাইজান, মুই শুনি।
আপনারা হুজুররা রমজান মাস আইলে মানুর বাড়ি কিভাবে খাও খাবেন সেই চিন্তা করেন। খাবেন খাবেন ভালো কথা, যত পারেন তত খান, খাইয়েও যাবেন আবার টাকা লই যাবেন। কি ব্যবসা জোটাইছেন, হ্যাঁ টাকা কামাই দিয়ে থুয়ে গেলেন।
তবা তবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভাইজান আপনি এটা কি কথা বললেন? আল্লাহ তুমি ভাইজানকে হেদায়েত দান করো আর সহি বুঝ দাও।
হ্যাঁ হয়েছে হয়েছে, অত দোয়া দূরত করা লাগবে না, এমন সময় আছে ভালোই যান।
ভাইজান এভাবে কথা বলতে হয় না, তাহলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন।
বলেন হুজুর, মুই যা আজ জানি আপনি তো দূরের কথা, আপনি তো এই বড় বড় হুজুররাও সেই আজ জানে না। বদমাইশ, হাজিল, লজেন।
ভাইজান ওখানে লজেন হবে না, ওখানে হবে লনসেন্স।
আপনি আমরা জানতি পারে না কখই খকইতে আবার আইসে মোর ভুল ধরতে।
আচ্ছা ভাইজান নামাজ পড়তে যাইয়েন আর রোজা কি রাখছেন?
আইসে মুই রোজা রয়েছি কি না রয়েছি, হ্যাঁ ওনারা জবাব দাও, উনি কি পিসায় পাইছে?
ভাইজান মুই কি কইছি মুই পিসাব হয়ে গেছি?
হাগিয়ে শোষে না আর মুখ কেলে না পানি, আবার আইসে পিসে ফেলাইছে।
ভাইজান মানুষ সাথে এভাবে কথা বলতে হয় না, নামাজ পড়েন আর রোজা রাখেন।
দশটা কেন গরম হয়, তুই কি আপনার কথা মতন নামাজ রোজা করবো?
না ভাইজান, নামাজ রোজা আল্লাহ তাআলার আদেশ। রমজান মাস ইবাদতের মাস, রমজান মাস গুনাহ মাফের মাস। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করবেন আর আজকে আমাদের মসজিদে ইফতার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইজান আমি আসি।
কেন আপনি মসজিদে কি খেচুড়ি দেবে? আজ মনে হয় ওই মসজিদে খেচুড়ি দেবে, মুই যামু সঙ্গে একটা লইয়ে, মুই ওকাটা খাইয়ে মুয়ানে আর বললে কি ওকাটা লইয়ে মুয়ানে।
দোস্ত, তুই কি রোজা রাখছো? না দোস্ত, তুই রয়েছো? না।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আমরা আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় খুব ভালো আছি।
যাক ভালো।
তো ভাইজান আপনার কাছে রোজা রাখছেন?
হুজুর, এটা আপনি কেমন কথা বললেন?
কেন ভাইজান, মুই ভুল কিছু বললাম?
ভুল বলছেন না তো কি বলছেন? আপনি কি চেনেন সেটা?
হ্যাঁ, ওনারা আমি অবশ্যই চিনি, উনি এলাকার মেম্বারের ছেলে।
হেলে আপনি আমার কোন হিসাবে জিগাইলেন যে মুই রোজা রইছি?
কেন ভাইজান, উনি মেম্বার ছেলে দেখে ওনাকে কথা বলা যাবে না?
আসলে হুজুর, আমরা হুজুর পেট মোটা কয়, খালি খেলি কয় না। আরে দোস্ত, তুই কি কবি, এই জন্যই তুমি এই হুজুরকে সহায় দেখতে পারি না।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ভাইজান, এই ধরনের কথা কোনো মুসলমানের মুখে মানায় না।
আচ্ছা হুজুর, আপনার মাথায় কি কোনো সমস্যা?
এটা আপনি কোন ধরনের কথা বলেন ভাইজান? মোর মাথায় সমস্যা হবে কেন? মোর মাথা তো ঠিকই আছে।
হেলে আপনি মরে কোন হিসাবে রোজা রাখতে কন? মোর বাপে যে পরিমাণের দান সৎকার করে এতে কি মোর রোজা রাখা লাগে? আপনিই কন। এ বেটে, হে কবেকার রোমাডা, হে কি কোনো মাসলা মাসাইল জানে যে হে জবাব দেবে?
আচ্ছা ভাইজান, দান সদকার সাথে রোজার কিসের সম্পর্ক?
আচ্ছা হুজুর, আপনি যে এত কথা কন, আপনি কি রোজা রয়েছেন? সত্যি কথা কন দিহি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শেষ জামানায় মানুষের ঈমান কম থাকবে। এটার বাস্তবতা আপনার দুজন কেবল দেখাইলেন।
এখন কেমন লাগে? হালার ফালার দরজি ও কি ইয়ার খায়। তুই যে দাঁড়িয়ে দিয়েছ সেটা তো মুই বুঝছি যে মোরে মারবি। আমি হেই বইতে হুজুরের কোলে লাভ দিছি। আপনি কোনো ভয়টা পাইছেন নাকি? তাহলে মুই পানি পড়া দেওয়ানে খাইয়েন।
বলেন ভাইজান, একজন আলেমের সাথে এই ধরনের আচরণ করা ঠিক না।
ওরেন হুজুর, আপনারা যে মোরা সম্মান করছি এরকম অন্য কোনো জায়গায় করবে না।
সেটা ঠিক বলছেন, আপনারা যে ধরনের বেয়াদবি করছেন এই ধরনের বেয়াদবি অন্য কেউ করে না।
এ বেয়াদবির কিছু দেখছেন? আপনার তো কপাল ভালো, আপনার কিছু হরি নেই। আপনার পায়জামার পাঞ্জাবি খুল গিয়া কান ধরে আড়াই দিতাম, হেডের ভালো হইতো।
ভাইজান, এই ধরনের বাজে কথা বল গিয়া কেন যে গুনার ভাগে।
গোনার ভাগে কি মোরা হয় না আপনি হন?
আচ্ছা ভাইজান, আপনাদের কি মরার ভয় করে না? আপনারা কি কবরে যাবেন না?
আচ্ছা হুজুর, মোরা মরমু, কবরে যামু, আপনি কি কবরে যাবেন না?
মুই কেন, এই পৃথিবী সকল প্রাণীর একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হাজার চেষ্টা করলেও কেউ বাঁচতে পারবে না।
রমজান মাস, বেশি কথা কব না, যান কাম থাকলে কামের যাইয়া।
মোর কামই তো এইটা, আপনাদের মতো মানুষদেরকে দাওয়াত দিয়ে ইসলামের পথে আনা।
না না, আমার মতন হুজুরে মোরা দাওয়াত দিয়ে খাইতে পারবো না। আরে মানুষের ঘরে খাইতে খাইতে দাও না মুখ কান শুকাইয়া বান্দরের হোগা মতন হইছে। খাবেন না তো পারবি কি? তুর্কি হুজুর কো কামই তো এইগুলো।
বলেন ভাইজান, আপনি মানুষদেরকে যত ভালোবাসবেন, তত সম্মান করবেন, আল্লাহ তাআলা আপনার তত সম্মান বাড়িয়ে দেবে।
দেন আপনারা তো জ্ঞান দিতে আসা লাগবে না।
দেখেন ভাইজান, রমজান মাস ইবাদতের মাস, রমজান মাস গুনাহ মাফের মাস। আজকে থেকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাবেন মসজিদে, আর আজকে ইফতার করতে যাবেন। তাহলে আমি আজকে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোরা কোনো মসজিদে ইফতারি টিফতারি করি না, আপনার তো নাই, আপনারা এই জন্য করেন। আহ আহ দেখো না, আমি চুপ করে আড়াল হইছি, কোনো কথা টথা কই না।